রাজবাড়ী শহরের সর্বোচ্চ বিদ্যাপীঠ রাজবাড়ী সরকারি কলেজ। এই কলেজে ভর্তি হতে পেরে আমি নিজেকে সত্যি খুবই গর্বিত মনে করছি। ভর্তির পর শুরুতে প্রথমে কলেজ সম্পর্কে অনেক ভ্রান্ত ধারণা ছিল। অনেক লোকজনের কাছ থেকে আমরা জানতে পারি কলেজে প্রচণ্ড রাজনীতি হয়, কলেজের পরিবেশ ভালো না বা কলেজে ক্লাস হয় না, টিচাররা অভিজ্ঞ না ইত্যাদি নানান রকম নেগেটিভ কথাবার্তা আমরা শুনেছিলাম। কিন্তু পরে পরবর্তীতে আমরা এখন কলেজে ভর্তি হওয়ার পর কলেজে নিয়মিত ক্লাস করে আমাদের এই ভ্রান্ত ধারণা পরিবর্তিত হয়ে গেছে।
রাজবাড়ী সরকারি কলেজ বাংলাদেশের রাজবাড়ী জেলার সদর উপজেলায় অবস্থিত একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো একষট্টি সালের তেইশে জুন কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে কলেজটির যাত্রা শুরু হয়। বর্তমানে কলেজটিতে শিক্ষার্থীর সংখ্যা প্রায় এগারো হাজার। কলেজটিতে রয়েছে একটি লাইব্রেরি, ল্যাবরেটরি, মাল্টিমিডিয়া এবং সাধারণ শ্রেণীকক্ষ। প্রায় চোদ্দ একর এই কলেজটির চার একর জায়গা জুড়ে রয়েছে একটি বিশাল পুকুর। এছাড়া খেলার জন্য রয়েছে সুবিশাল মাঠ। কলেজে মোট একাডেমিক ভবন রয়েছে চারটি। এছাড়াও তিনটি ছাত্রাবাস এবং একটি মসজিদও রয়েছে। উনিশশো আশি সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ চুয়াল্লিশ বছর ধরে কলেজের সুনাম ধরে রেখেছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। শিমুল পারভেজ টিটুলের পাঠানো প্রতিবেদনে তুলে ধরা হয়েছে কলেজটির মনোমুগ্ধকর দৃশ্য।
ওয়ালাইকুম আপা, বলেন আপা কলেজ সম্পর্কে।
ওয়ালাইকুম আসসালাম।
জি
রাজবাড়ী সরকারি কলেজ প্রতিষ্ঠিত হয় বেসরকারিভাবে উনিশশো একষট্টি সালে। এরপরে দীর্ঘ পথ পরিক্রমায় আশি একাশি সালের দিকে রাজবাড়ী কলেজ সরকারি হয়। সরকারিকরণের পরে তৃতীয় ব্যাচের ছিলাম আমি।
জি
রাজবাড়ী সরকারি কলেজ থেকে আমি এইচএসসি পাশ করে চলে যাই। তারপরে দীর্ঘকাল পরে আমি যখন রাজবাড়ী সরকারি কলেজে ফিরে আসি, বর্তমানে কলেজের যে কলেবর, তখন ওই কলেবরটা ছিল না। তখন ছোট্ট একটু সামনের দিকে ওই লাল বিল্ডিং ছিল প্রশাসনিক ভবন, আর এর পিছনে একটা ভবন ছিল শুধু একাডেমিক, সাইডে টিনের ঘর ছিল আমাদের ছাত্রী কমন রুম। ওখান থেকেই আমরা আসা যাওয়া করতাম ক্লাসে। বর্তমানে কলেজে চোদ্দোটা বিভাগে honours M A, arts, commerce, science আছে। আমরা গতবারে জিপিএর ভিত্তিতে ভর্তি করেছি, এবারও আমরা জিপিএর ভিত্তিতেই ভর্তি করব। প্রতি বছর আমাদের যে এইচএসসির রেজাল্ট হয় তার ভিত্তিতে বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা ভালো ভালো সাবজেক্টে চান্স পায়। এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। আমরা বেশ রাজবাড়ী সরকারি কলেজকে নিয়ে গর্ববোধ করি।
গর্বিত। Thank you আপা, আসসালামু আলাইকুম।
Thank you.